লাল শাড়িতে প্রেয়সী পর্ব সংখ্যা ২৮। লেখনীতে ফাতেমা ফারিয়াল। তারেক রায়ান একজন প্রথম ইসলামিক মনোমানসত্বের মানুষ। তার জীবন, চিন্তাধারণা সবই কঠোর নিয়মকানুনেই আবদ্ধ। এমন গান বাজনা, উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড তার মোটেও পছন্দ না। তাই সে নিজের মেয়ের বিয়েটা ঘরোয়া শান্তিপূর্ণ ইসলামিক নিয়মকানুন মেনে দিতে চেয়েছিলেন। তাই তেমন বড় কোনো ঘটা করে আয়োজন করেনি তিনি। কিন্তু এই মুহূর্তে আহাদ রাজার চরম উগ্র আচরণ তার সমস্ত ধৈর্যকে চ্যালেঞ্জ করছে। একবার স্পষ্টভাবে নিষেধ করার পরও আহাদ রাজা কোনোভাবেই থামেনি। তারেক রায়ান ভালো করেই বুঝতে পারলেন আহাদ ইচ্ছাকৃতভাবে এমন কাজটি করছে, তাকে উত্তেজিত করার জন্যই হয়তো। গম্ভীর কণ্ঠে তিনি পুনরায় সতর্ক করলেন, এসব বন্ধ করুন, যা করার এখান থেকে দূরে গিয়ে করুন। কিন্তু গানের তীব্র শব্দ আহাদ রাজার কানে যেন কোনো কথাই পৌঁছালো না। রীতির দিকে তাকিয়ে সে এক চোখ টিপে দিয়ে সেই মিউজিকের তালে দুলতে দুলতে লাগলো। তারেক রায়ান এবার মেয়ের দিকে কঠোর নজরে রাখলেন। হৃদি বাবার কঠোর দৃষ্টি লক্ষ্য করে স্বাভাবিকভাবে চিবুক নামিয়ে নেয়। তিনি নিজের মেয়ের হাত ধরে টেনে ঘুরে এক পা বাড়াতেই আচমকা থেমে গেলেন। কপালে ভাঁজ করে পিছনে ফিরে দেখে তার মেয়ে ওর অন্য হাত আহাদ রাজা ধরে রেখেছে। ধরে রেখেছে বললে ভুল হবে, সরাসরি স্পর্শ না করে নিজের ওড়না ওর অংশটুকু হৃদির হাতে পেঁচিয়ে ধরে রেখেছে। গানের তীব্র শব্দ থেমে যেতেই মুহূর্তে যেন নীরবতা নেমে এলো। সবাই অবচেতনভাবে তাকিয়ে আছে, যেন প্রত্যেকের মধ্যে প্রশ্ন, এবার কি ঘটবে। তারেক রায়ান একবার একটু বেশি রেগে গেলেন মনে হয়, তবে নিজেকে সংযত রাখার চেষ্টা করছেন তিনি। এমন ক্ষমতাশীল মানুষের সাথে তো আর রেগে দু চার কথা বলা সম্ভব না, সমাধান করতেও পারবেন না। তাই কণ্ঠে দৃঢ়তা রেখেই বললেন, দেখুন মিস্টার, আমি কোনো ঝামেলা চাই না, আমার মেয়ের হাত ছাড়ুন। আহাদ হেসে ঠোঁট কামড়ে ধরল, অতঃপর একদম এক কদম এগিয়ে এসে থমকালো। যদি ছাড়ারই হতো তাহলে ধরলাম কেন? তারেক রায়ান কপাল ভাঁজ করে প্রশ্ন করলেন, কি চাইছেন আপনি? আপনার মেয়েকে হৃদিকে দিয়ে দিন। একদম সরাসরি নির্লজ্জ নির্লিপ্ত ভঙ্গিতে উত্তর দিল আহাদ রাজা। তারেক রায়ান এবার ভয় পেয়েছিলেন। এর আগেও তিনি আন্দাজ করেছিলেন, কিন্তু এবার সরাসরি আহাদ রাজার কথার বলা তার ভয় আরও তীব্র করে দিল। তবুও কাউকে বুঝতে দিলেন না, নিজের মন শক্ত করার চেষ্টা করলেন তিনি। রাস্তায় দাঁড়িয়ে তামাশা করছেন মিস্টার, তাহলে চলুন বাসায় যাই। এই বলে সে হৃদির হাতে পেঁচানো ওড়নার অংশটা টেনে কয়েক কদম এগিয়ে গেল, কিন্তু বাকি সবাই সেখানে থেমেই থ মেরে দাঁড়িয়ে রয়েছে। আহাদ এবার থেকে ঘুরে তাকালো পিছনে। এমন সময় সেখানে আরও 5-6টি গাড়ি এসে থামলো। ততক্ষণে আহাদের বাবা, মা, চাচা গাড়ি থেকে বেরিয়ে আসে। তারেক রাইয়ানকে দেখে আফরোজা শেখ সামান্য লজ্জিত হলেন বইকি, কিন্তু আমজাদ মীরের চোখের ইশারায় ভরসা দেন তাকে, তিনি সামলে নেবেন। রিদির মামা নুরুল আমিন আমজাদ মীরের কাছে গিয়ে উৎকণ্ঠিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, এসব কি ভাই? আপনার বড় ছেলে কোথায়? আর আপনার ছেলে সব উচ্ছৃঙ্খল কাজ কেন করছে? আমজাদ হাতের ঘড়ির দিকে তাকিয়ে একটু ভঙ্গ করেই বললেন, এখানে দাঁড়িয়ে সব শুনবেন নাকি বাসায় যাওয়ার অনুমতি হারিয়ে ফেলেছি? ছিছি, কি বলছেন, অবশ্যই বাসায় যাবেন, চলুন। নুরুল আমিন হাতের ইশারা করেই সামনে এগিয়ে গেলেন। আমজাদ মীর ছেলের দিকে তাকিয়ে চোখের ইশারা করে বোঝালেন রিদির হাত ছেড়ে দিতে, কিন্তু আহাদ গায়ে মাখল না। আমজাদ মীর এবার ছেলের কানে ফিসফিস করলেন, আহাদ, বেশি ঝামেলা করবি তো এখানে রেখেই চলে যাব, তখন দেখবি কিভাবে বিয়ে হয় তোর। আহাদ এবার রিদির হাত থেকে নিচের ওড়না সরিয়ে নেয়। বাবার কানে ফিসফিস করে বলল, আমার বিয়ে না হলে বাসায় ফিরে তোমার ডিভোর্স করিয়ে দিব, কথাটা মাথায় থাকে যেন। লজ্জা করে না তোমার? নিজের বাবাকে হুমকি দিচ্ছ? আহাদ মুখ ঢেকে লজ্জার মতো করে দেখালো। লজ্জা দেখানোর ভঙ্গি করলেন, হে হে, লজ্জা পেয়েছি, হয়েছে? আমজাদ মীর ছেলেদিকে কটমট করে দৃষ্টি দিয়ে তাকিয়ে রইলেন। অতঃপর সবাই একসাথে ওপরে চলে যায়। নিচে গাড়ির পাশে তাদের গার্ডরা সার দিয়ে দাঁড়িয়ে রইল। বাহিরে দিনের আলো অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে, তবে ড্রয়িং রুমের সাজসজ্জা ছোট ছোট লাইটের ঝলকানি চারপাশে ছড়িয়ে পড়েছে, যেন এক অদ্ভুত থমথমে আবহ তৈরি করেছে। রিদি নিজের রুমের বিছানায় বসে আছে, ভেতরে ভেতরে অস্থিরতায় ছটফট করছে। পাশে অনিকাও তার সাথে একই অস্থিরতায় কেঁপে উঠছে। ওপরে আসার পর সবাই নীরব হয়ে বসে আছে, কেমন থমথমে এক নীরবতা চারিপাশে, যেন এখন কি ঘটতে চলেছে সেটার অপেক্ষা করছে সকলে। ঠিক সেই সময় আফরোজা শেখ স্বরে কিছুটা অপরাধী ভাব নিয়েই বললেন, ভাইজান, আমি কি বলবো জানি না, এতক্ষণ হয়তো সব বুঝে গেছেন। আসলে আমি। তার কথা আটকে গেল তারেক রায়ানের নড়ে চড়ে বসাতে। তারেক রায়ান মেরুদণ্ড সোজা করে পেশি টান টান করে বসলেন। মুখে কেমন একটা রূঢ় ছাপ, যেন এখন সামনে বসা সবার কথা শুনতে তিনি আগ্রহী অনাগ্রহী। তখন আমজাদ মীর গলা পরিষ্কার করলেন, দেখুন ভাইজান, আমার স্ত্রী জানতো না যে তার আতপাগল ছেলে আর আপনার আতপাগল মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, তাহলে সে কখনোই আদনানের সঙ্গে এই বিয়ে ঠিক করতো না।
তারেক রায়ান তখনও স্থির বসে আফরোজা শেখ নরম করেই বললেন, এখন যা হওয়ার তা তো হয়ে গেছে ভাইজান, আর কিছু বলার মুখ নেই আমার। তবুও ছোট্ট করে একটি বড় আবদার করছি, আপনার মেয়েটাকে আমার হাতে তুলে দেন। আদনানের জন্য হোক আর আহাদের জন্য হোক, রিদিকে আমি একইভাবেই আগলে রাখব। তারেক রায়ান হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। এতে উপস্থিত সবাই হকচকিয়ে তাকালো। চোখে এক অদ্ভুত দৃঢ়তা। আহাদের দিকে তাকিয়ে গম্ভীর স্বরেই বললেন, আমি আপনার বড় ছেলের সাথে বিয়ে ঠিক করেছিলাম, এখন যেহেতু সেটা হচ্ছে না, আপনারা দয়া করে আসতে পারেন। এই বলে তিনি দুহাত জড়ো করলেন শান্ত কিন্তু দৃঢ় ভঙ্গিতে। তার কথা শুনে সাথে সাথে আহাদ তেড়ে আসতে চাইল, কিন্তু তৎক্ষণাৎ আশফাক মীর তাকে টেনে ধরে রাখলো। আমজাদ মীর উঠে দাঁড়িয়ে তারেক রায়ানের কাছাকাছি এসে দাঁড়ান। এবার তার মুখের ভঙ্গি বদলে গেল, ঠোঁটে একরকম রহস্যময় হাসি ভঙ্গিমা, কিন্তু শান্ত কণ্ঠেই বললেন, আমার ছেলে সম্পর্কে তো মোটামুটি ধারণা আছে আপনার। আমার ছেলে চাইলে আপনার সামনে থেকে আপনার মেয়েকে তুলে নিয়ে যেতে পারে, কিন্তু আমরা তাকে সেরকম কিছু করার জন্য থামিয়ে রেখেছি। এখন আপনি যদি সম্মতি না দেন তাহলে আর আমরা কিছু ধরে রাখতে পারবো না ভাইজান। তারেক রায়ানের ঠোঁটে হালকা হাসি রেখে উত্তর দিলেন, আমি আপনাদের সম্মান করি, তাই সম্মানের সাথে বলছি, আমি আমার মেয়েকে কিছুতেই উগ্র ছেলের হাতে তুলে দিতে পারি না, ক্ষমা করবেন। তার কথা শেষ হতে না হতেই পাশ থেকে আছাড় পড়ল আহাদের উন্মত্ত উগ্র স্বর। এই উগ্র স্বর আহাদ রাজাকেই আপনার মেয়েকে ভালোবাসে শ্বশুরমশাই, এই উগ্র আহাদকে আপনার মেয়ে ভালোবাসে কেন তাহলে? তারেক রায়হানের চোখে তখন কঠোরতার ছাপ গেল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি আমার মেয়েকে জিজ্ঞেস করব, যদি সত্যি হয় তাহলে ভেবে দেখব। এই বলে তিনি ইব্রাহিমকে ইশারা করলেন। ইশারা পেয়ে ইব্রাহিম এতক্ষণ আড়ি পেতে সবাই শুনছিল, এখন বাবা আসতে দেখে এক প্রকার শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। হাতে তালু ঘামে ভিজেছে, ঠোঁট শুকিয়ে এসেছে তার, বুকে অজানা চাপ, হৃদস্পন্দন বেড়ে গেছে, দ্রুত চলছে। তারেক রায়ান মেয়ের মুখোমুখি হয়ে দাঁড়ালেন। চোখে একরকম অদৃঢ় দৃশ্যতা। যদিও সে এতক্ষণ সব বুঝতে পেরেছে, তবুও নিজের মেয়ের মুখ থেকে শুনতে চাইছে। আমি যা জিজ্ঞেস করব সরাসরি উত্তর দেবে। এক সেকেন্ড নীরবতার পর জিজ্ঞেস করলেন, তুমি কি আহাদ রাজাকে ভালোবাসো? হৃদি চিবুক তুলে এক ঝলক তাকালো বাবার দিকে, বোঝার চেষ্টা করে তার বাবার চোখের গভীরতা কি লুকিয়ে অনুভূতি রয়েছে। অতঃপর দৃষ্টি সরালো দরজার ফাঁক দিয়ে ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা আহাদ রাজা মীরের দিকে। আহাদ তখন চাতক পাখির মতো তার দিকেই তাকিয়ে আছে, বুকে অজানা উত্তেজনা আর তার প্রেয়সীর উত্তরের অপেক্ষা। হৃদি সেই গভীর দৃষ্টি থেকে দ্রুত নজর সরালো। বুক হালকা ধুকপুক শব্দ করছে, হৃদস্পন্দনের তীব্রতা শোনা যাচ্ছে, গলা আটকে আসছে তার, কোনো শব্দ বের হচ্ছে না গলা দিয়ে, শুধু ওপর নিচ মাথা নাড়ল। তারেক রায়ান সেটা দেখে আবার কর্কশ কণ্ঠে বললেন, মুখে বলো, তুমি আহাদ রাজাকে ভালোবাসো?
হৃদি আবারও ওপর নিচ মাথা ঝোলালো। বাসি বাবা। তার কথা ড্রয়িং রুম থেকে শোনা না গেলেও তার মাথা হালকা উপর নিচ করার ভঙ্গিমা দেখে আহাদ উত্তর পেয়ে গেল। সে মাথা উঁচু করে সিলিংয়ের দিকে তাকিয়ে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলল, চোখ বন্ধ করে নিল পরম আবেশে। তার চোখের কোণে জমে থাকা এক বিন্দু উজ্জ্বল অশ্রু গাল বেয়ে সামলে নিল সে। সামলে নিয়ে না পেরে গড়িয়ে পড়ল আবার মেঝেতে। আহাদ সেটা বৃদ্ধাঙ্গুল দিয়ে মুছে নিল। পাশ থেকে তার কাঁধে হাত রাখল শাহিন। আহাদ চমকে সেদিকে তাকিয়ে ঠোঁট চওড়া করে একটা হাসি ফুটল তার। এদিকে তারেক রায়ান মেয়ের উত্তর যেন একদম স্থির হয়ে গেছেন। ইব্রাহিম অবিশ্বাসের ভঙ্গিতে হৃদির দিকে তাকিয়ে রয়েছে। এখন ভালো করে বুঝতে পারলো তার বোনের এতদিন কিসে টানাপোড়েন ছিল। হৃদির মামা এগিয়ে এসে তারেক রায়ানের কাঁধে হাত রাখলেন, দৃঢ়স্বরে জিজ্ঞেস করলেন, কি ভাবছো তারেক? তোমার মনে কি চলছে? তারেক রায়ান ধীরে পিছনে ফিরে তাকায়, বেতের চেয়ারে বসে পড়লেন। তার মুখ কোনো শব্দ নেই, কোনো রং নেই, দৃষ্টি স্থির হয়ে গেছে সামনের দেওয়ালে। হঠাৎ ঈশানী এসে তার পায়ের কাছে বসে পড়ল, গলা কাঁপিয়ে বলল, আব্বু মেনে নাও না আব্বু, অন্তত হৃদির খুশির কথা ভেবে মেনে নাও। আমি তো তোমার কাছে কখনো কিছু চাইনি, এবার আমার এই চাওয়াটা রাখো। এক সেকেন্ড চুপ থেকে আবারও বলল, আমি আমার অতীত ভুলে গেছি আব্বু, বিশ্বাস করো, কিন্তু হৃদি পারবে না, ও আমার মতো শক্ত মনের না। দেখলে ও ওই দিন কি হয়েছিল? প্লিজ আব্বু মেনে নাও, ওর অবস্থাটা একবার বোঝো। ইব্রাহিম এবার বোনের সাথে সহমত দিল, আব্বু ঈশানী ঠিকই বলেছে, জানি তুমি হৃদির ভালো চাইছো, এখন তোমার সিদ্ধান্ত নির্ভর করছে হৃদির ভালো থাকার ওপর। ও সব কিছু থেকে দুর্বল আব্বু, তুমি যদি। ইব্রাহিম কথার মাঝে তারেক রায়ান হালকা হেসে ফেললেন, কিন্তু সেই হাসিতে কোনো খুশির আভা ছিল না, কিন্তু একটা বিদ্রুপ মাখা হাসি। ইব্রাহিমের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুই ভাই বোন এমন বলছো যেন আমি ওর সৎ বাবা, আমি ওর ভালো চাই না। ইব্রাহিম মাথা নিচু করে বলল, আমরা সেভাবে বলিনি আব্বু, আমরা শুধু বলতে চেয়েছি। তারেক রায়ান এক হাত উঁচিয়ে আবারও থামিয়ে দিল ইব্রাহিমকে, বললেন, থাক, আর কৈফিয়ত দিতে হবে না। হৃদির দিকে তাকিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। হৃদি বাবার দিকে তাকিয়ে দ্রুত মাথা নামিয়ে নিল। তারেক রায়ান এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে বললেন, তুমি জানো আমি রাজনীতি পছন্দ করি না, তাই তোমাকে রাজনীতি থেকে দূরে রাখতে চেয়েছিলাম। তবুও তোমার মা আর মামার কথায় আদনানের সাথে বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু আমি কখনো চাইনি তুমি এমন একটি পরিবারে যাও। তোমার সুখের কথা ভেবে আমি সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু তুমি যখন ওই আহাদ রাজার সাথে তোমার সুখ খুঁজে নিয়েছো, তখন আমার এ বিয়েতে কোনো আপত্তি নেই। হৃদি হকচকিয়ে মাথা তুলে বাবার দিকে তাকালো, চোখে অবিশ্বাস। তার বাবা এত সহজে মেনে নিলেন ভাবতেই তার চোখ থেকে অশ্রুবিন্দু জমে ছিল তা গড়িয়ে পড়তে লাগলো। মুখে হালকা হাসি রেখে তারেক রায়ান মেয়ের মাথায় হাত রাখলেন।
দোয়া দিলেন, কিন্তু কিছু একটা পরে ফু দিয়ে শান্ত স্বরে বললেন, সুখী হও, তোমার বাবার দোয়া সবসময় তোমার সাথে থাকবে। রিদি একরকম ডুকরে কেঁদে ওঠে মুহূর্তেই বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল। তারেক রায়ানও মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। রুমে থাকা সকলের মুখে হাসি ফুটে উঠল। বাবা মেয়ের আবেগী দৃশ্য দেখে চোখে পানি ধরে রাখতে পারল না যেন কেউ। প্রায় অনেকক্ষণ পর রিদির রুম থেকে বেরিয়ে এলো। তার রুমে থেকে বেরিয়ে আসতেই দেখে ড্রয়িং রুম উপস্থিত সবাই নড়ে চড়ে উঠল। আহাদ দ্রুত এগিয়ে আসে তার দিকে। তার বুকের ভেতরটা অস্থিরতায় ভরে আছে। রিদির দিকে তাকিয়ে চোখের ইশারায় প্রশ্ন করে। রিদি ফোঁস করে নাক টেনে হাতের পিঠ দিয়ে মুছে নিয়ে হালকা এসে কেঁপে ওঠা কণ্ঠে বলল, আব্বু, আব্বু, আব্বু রাজি। আহাদ এক মুহূর্ত হতভম্ব হয়ে স্থির দাঁড়িয়ে রইল। অতঃপর হঠাৎই অদ্ভুত এক উচ্ছ্বাসে ফেটে পড়ল, কাজী রাজি, রাজি, শাহিন, কাজী, কাজী কই? তারপর এমন আচরণে সবাই হো হো করে হেসে উঠল। কিন্তু রিদি একটু আহাদের কাছে এসে আবেশময় ভঙ্গিতেই কণ্ঠে নিচু করে ফিসফিস করে বলল, আব্বু রাজি, কিন্তু আমি রাজি নই। কথাটা শোনার পর আহাদের মুখ ফুটে যাওয়া বেলুনের মতোই চুপসে গেল। নিজের প্রেয়সীর দিকে তাকিয়ে রইল অসহায়ের মতো। স্থির হয়ে হাত দুটো ভাঁজ করে কণ্ঠে কঠোরতা মিশিয়ে বলল, আপনি আমাকে হার্ট দিয়ে করেছেন, আমি আপনাকে বিয়ে করব না। আহাদ ফোঁস করে একটি নিঃশ্বাস ছাড়ল। চোখে হতাশা আর অবিশ্বাস। হঠাৎ আবারও ঠোঁটের কোণে রহস্যময় একটি হাসি ফুটে উঠল। সে খানিকটা ঝুঁকে কণ্ঠ নিম্ন করে বলল, আমার কিন্তু তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে, দেখতে চাও সেই ক্ষমতা? চোখ বড় বড় হয়ে গেল রিধির। না, করব তো, বিয়ে করব, তবে একটা শর্ত আছে। আহাদ কপাল গুটিয়ে ভুরু তুলে প্রশ্ন করে, কি শর্ত? রিধি আঙ্গুলের কোণে গুনে কিছুক্ষণ হিসেব কষল, অতঃপর নিশ্চিত ভরা কণ্ঠে ভরা দৃষ্টিতে আহাদের দিকে তাকিয়ে বলল, 72 ঘন্টা। তার মানে 72 বার কান ধরে উঠবস করতে হবে। আহাদের মুখ যেন এক ঝলক বিস্ময়। কণ্ঠ হালকা উঁচু করলো, হোয়াট? 72 বার? আর কান ধরবো আমি, এই আহাদ রাজা? তোমার মাথা ঠিক আছে? আহাদ রাজা কান ধরবে? ঠিক আছে, আপনার ইচ্ছা, না ধরলে বিয়ে হবে না। রিদিয়া তার রুমের দিকে পা বাড়ালো। হালকা তৃপ্তি ও লজ্জা মিশানো মনের মধ্যে যেন খুশির স্ফুলিঙ্গ। ঠিক তখনই আহাদের কণ্ঠ থমকে গেল। Okay okay, I do it. Ahad কান ধরার প্রস্তুতি নিতে রিধি মুখ টিপে হাসল। চারদিকে একবার চোখ বুলিয়ে দ্রুত তাকে থামিয়ে দিল। কণ্ঠ সামান্য নিচু করে বলল, থাক, এখন ধরতে হবে না, আমারও তো একটা মান সম্মান আছে নাকি? তবে শাস্তি বকেয়া রইল। একটু হেসে রিধি দ্রুত নিজের রুমে চলে গেছে। তবে চলে যাওয়ার দিকে তাকিয়ে আহাদ ঘাড়ে হাত রেখেই হেসে ফেলল। আজকে মে মাসের 24 তারিখ। এই দিনটা আহাদ আর রিদির জন্য স্মরণীয় হয়ে থাকবে আজন্ম।
আজকের এই মুহূর্ত তাদের অনুভূতি, তাদের না বলা ভালোবাসার পূর্ণতা পেতে চলেছে। রিদি আবারও সুন্দর করে বউ সাজিয়ে এনে বসানো হয়েছে কনের আসনে। তার ওপর প্রান্তে বসে আছে আহাদ, তবে তার মুখে ঘোমটা আর সামনের ফুলের পর্দা জন্য আহাদের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে না। রিদি এক পাশে দাঁড়িয়ে আছে অনিকা, অন্য পাশে ঈশানী, আর আহাদের পাশে শাহিন আর নাদিম আর শাওন, অপর পাশে তার চাচা। ড্রয়িং রুম ভরে আছে এক উজ্জ্বল উত্তেজনায়। তানভীর কাজীর সাথে মিলে সব ঠিকঠাক করে দিল। বড়রা সব পাশে বসে আছে, কনের পাশে মহিলারা আর বরের পাশে পুরুষরা। বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। কাজী সঠিক নিয়মে দোয়া পড়ে সমস্ত বিধিবিধান সম্পন্ন করে বরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বাবা দেনমোহর? আহাদ ভুরু কুঁচকে গেল, পাল্টা জবাব দিল, মোহর দেব মানে? এই যুগে আমি মোহর পাবো কোথায়? মোহর তো ছিল সেই মোগল আমলে। আমি কোনো মোহর টোহর আনি নাই, আপনি বিয়ে পড়ান। তার কথায় মধ্যবয়স্ক কাজী কেসে উঠলেন। অপর প্রান্তে বসে থাকা রিধি আর বাকি সবার মুখে হাসি চলে আসলো তার উদ্ভট কথায়। এমন সময় শাহিন কানের কাছ থেকে ফিসফিস করে বলল, ভাই, মোহর মানে দেনমোহর, মোহরানা। কাজী সাহেব আপনাকে জিজ্ঞেস করছে দেনমোহর কত ধার্য করবেন। এক সেকেন্ড ভাবার পর আহাদ বুঝল এখন দেনমোহরের কথা বলা হচ্ছে। বিয়ের উত্তেজনার মধ্যে বেফাসে ভুল কথা বলে ফেলেছে। কাজীর দিকে তাকিয়ে একটু রাগী স্বরে বলল, সেটা বলবেন তো, তা না করে ভিক্ষুকের মতো বাবা দেনমোহর। আশফাক মীর একটু ধমকের সুরে বললেন, চুপ থাকো, নিজে বুঝতে ভুল হয়েছে সেটা স্বীকার করো, তেরামি করছো কেন? বেশি কথা না বলে এখন বল দেনমোহর কত লিখবে। আহাদ এবার ধীরে সুস্থে ফুলের পর্দার ওপাশে বসে থাকা তার প্রেয়সীর দিকে তাকালো। মুহূর্তেই তার মধ্যে মুখের রং বদলে গেল, মায়াবী এক আভা ঘিরে ধরল তাকে। সে পকেট থেকে একটা কার্ড বের করে কাজীর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এখানে আমার সকল হালাল উপার্জন আছে। আমি আমার হালাল সম্পর্কে দেনমোহরও হালাল উপার্জনের মাধ্যমেই আদায় করতে চাই। কাজী সাহেব নম্রভাবে পরিমাণ জানতে চায়। আহাদ কার্ডের পরিমাণ হিসাব করে জানালো। কাজী সাহেব কথা মতো কাবিন নামায় সেই পরিমাণ লিখে নিলেন। এরপর কাজী উঠে হৃদিতার সামনে গিয়ে বসলেন। তার কাছে তার মতামত চেয়েছে, আপনি কি এই বিয়েতে রাজি আছেন? রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। হৃদির চোখে অদ্ভুত আলোড়ন, হৃদয়ে আনন্দ আর কণ্ঠে মিশ্রিত শিহরণ কেঁপে উঠল। তবে কবুল বলতে বেশি সময় নিল না, গলা কাঁপিয়েই বলে ফেলল, আলহামদুলিল্লাহ কবুল। কাজী নম্র স্বরে বললেন, আরও দুইবার বলতে হবে মা, বলুন কবুল। রিধির কাঁধে ঈশানীর হাত স্পর্শ করল। হালকা সামর্থ্য আরেক কণ্ঠ কাঁপিয়ে বলল রিধি, কবুল কবুল। তার বলা সেই শব্দগুলো ঘরে ঝুঙ্কার তুলল। আহাদ পরমাবেশে চোখ বন্ধ করে এক মুহূর্ত উপভোগ করলো সেই কথাগুলো। কাজী এবার উঠে আহাদের কাছে এসে তাকে কবুল বলতে আহাদ সঙ্গে সঙ্গে উৎসাহ সহ আনন্দে ফটফট করে বলে দিল, কবুল কবুল কবুল।
ড্রয়িং রুমে উপস্থিত সবাই একসাথে হাসিতে ফেটে পড়ল। আলহামদুলিল্লাহ বলে তারা বিয়ের কবুল করলো। এরপর কনে ও বরের স্বাক্ষর নিতে প্রয়োজনীয় কাগজপত্র লেখা হলো। মোনাজাতের মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হলো। আনুষ্ঠানিকতা শেষে আহাদ তার সদ্য বিয়ে করা প্রেয়সীকে সরাসরি দেখতে চাইল। ফুলের পর্দা দিয়ে হাত বাড়ানো রিধির সামনে এসে দাঁড়ালো অনিকা, রাইসা আর তানভীর। তারা যেন এক প্রাচীর হয়ে দাঁড়িয়ে রয়েছে রিধিকে আড়াল করে। আহাদ দ্রুত ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কি সমস্যা? রাইসা হেসে উঠল, নতুন বউয়ের মুখ দেখতে হলে টাকা লাগবে দুলাভাই। আজব, আমার বউ আমি দেখব, টাকা কেন দিব? তানভীর একগাল হেসে বলল, টাকা না দিলে বউয়ের মুখ দেখতে পাবা না দুলাভাই। পাশ থেকে শাহিন ক্ষীণ হেসে বলল, ভাই এরা তো রীতিমতো চাঁদাবাজি করছে। অনিকা এবার আঙ্গুল শাহিনের দিকে তুলে বলল, এই একদম চাঁদাবাজি বলবে না, এটা আমাদের প্রাপ্য, আমরা আমাদের পাওনা চাইছি। প্রাপ্য? কোন কালের বংশধর আপনি? ভাইয়ের থেকে প্রাপ্য চাইছেন? একদম বংশধর নিয়ে কথা বলবে না। 100 বার বলবো, হাজার বার বলবো। অনিকা ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, তাহলে কিন্তু বউ দিব না বলে দিলাম। আহাদ চট করে বলে ওঠে, এই একদম না, তোমাদের টাকা চাই তো ঠিক আছে দিব, তবে তার আগে আমার বউয়ের মুখ দেখতে হবে। এবার সরো সামনে থেকে, কুইক। আহাদের কথা অনুযায়ী তারা একপাশে সরে দাঁড়ায়। আহাদ ধীরে ধীরে তাকালো তার সামনে বসা তার সদ্য বিয়ে করা বউয়ের দিকে। লম্বা ঘোমটা টেনে রাখা সেই অপরূপার মুখে। আহাদ তার কম্পিত হাত দুটো বাড়িয়ে ধীরে ধীরে সেই ঘোমটা তুলে দিতেই তার প্রেয়সীর লাজুক মুখে দৃষ্টি আটকে গেল। চিবুক নিচে নামালো, লজ্জায় গাল দুটো লাল চেরির মতো হয়ে গেছে। আহাদ ধীরে তার চিবুক তুলে নিয়ে বলল, ও মাশাল্লাহ। শাওনের দিকে হাত বাড়াতে শাওন তার হাতে টাকার বান্ডিল তুলে দিল। আজ সেই টাকার বান্ডিল রিধির মুখের সামনে বারবার ঘুরিয়ে এমন যেন নজর না লাগে। এরপর রিধির মাথার ওপর টাকা ছুঁড়ে চারদিকে ছড়িয়ে পড়ে। তানভীর আর রাইসা সেগুলো কুড়াতে ব্যস্ত। তার এই ব্যস্ততার মাঝে আহাদ এক ঝটকা রিধিকে কোলে তুলে নিল। রিধি একরকম হকচকিয়ে গেছে। চারপাশে চোখ বুলিয়ে দেখে সবাই তাদের দিকে তাকিয়ে আছে। লজ্জায় আড়ষ্ট হলো তার শরীর। ফিসফিস করে বলল, কি করছেন? নামান আমাকে। আজ সেই কণ্ঠ কান পর্যন্ত পৌঁছালো না। সে তার প্রেয়সীকে কোলে নিয়ে সোজা বাসা থেকে বেরিয়ে গেল। তার এই কর্মকাণ্ডে একটু বিচলিত হলো সকলে, কারণ সবার ধারণা আছে আহাদ কি করতে পারে। তবে আফরোজা শেখ আবার লজ্জায় অনুভূত করলেন। সবার সাথে হাসি মুখে কথা বলে ভেতরে ভেতরে তার ছেলের আচরণে তিনি খুবই তিক্ত। বাধ্য হয়ে এবার তারাও আহাদের পিছু পিছু বেরিয়ে যায়।
রিদির মামার ইব্রাহিম অনেক অনুরোধ করেছিল রাতের খাবার অন্তত যেন খেয়ে যায়, কিন্তু সেই ছোট্ট অনুরোধ তারা রাখলেন না তাদের এই বা অবাধ্য ছেলের কারণে। শেষমেশ কিনা এসে রিদিকে সবার বিদায় দিল। রিদি একে একে তার মা, বাবা, মামা সহ সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসতেই সারি দিয়ে দাঁড়ায় গাড়িগুলো ধীরে ধীরে গলির শেষ প্রান্তে পেরিয়ে রাস্তায় উঠল। রিদি জানালার বাইরে তাকিয়ে পেছনে ফেলে আসা পরিবারের দিকে দেখছে। এই পর্যন্তই ছিল লাল শাড়িতে প্রেয়সী গল্পের 28তম পর্ব। পর্বটা হচ্ছে লেখিকা এখন থেকে 4 ঘন্টা আগে দিছে, মানে আমি এখন পড়তেছি রাত 12:42, প্রায় 1টা বাজে। আর লেখিকা দিছে আরও হচ্ছে 4 ঘন্টা আগে। আমি আসলে খেয়াল করিনি, আমার পরীক্ষা চলতেছে তো এই জন্য আমি পড়তেছিলাম। তো ঘুমানোর আগে যখন ফোনটা অন করছি তো তখন দেখি যে পর্ব দিছে, তো ভাবলাম সকালবেলা তো আমার অনেক সকাল সকাল বের হতে হয়, তো পর্ব পড়ার সময় পাবো না, তাই ভাবলাম রাত্রে পড়ে রাখি, এডিট দিয়ে ঘুমাই যাব, সকালবেলা উঠে আপলোড দিয়ে পরীক্ষা দিতে যাব। আর পরবর্তী পর্ব যারা দ্রুত চান তাদের জন্য বলতেছি, লেখিকা একদিন গ্যাপ দিয়ে পর্ব দেয়। তার মানে হচ্ছে আজকের পর্বটা আমি কালকে দিব, মানে সোমবারে দিব, মঙ্গলবারে কোনো পর্ব পাবেন না, বুধবারের দিন আবার পর্ব পাবেন, কারণ লেখিকা একদিন পর পর পর্ব দেয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।